আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটি ছোট্ট বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই যে যে বাড়িটি দেখা যাচ্ছে বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার কর্নার প্লট, একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের চৌত্রিশ নং ওয়ার্ড, মালেকের বাড়ি বাজার, মালেকের বাড়ি বাজার সংলগ্ন, অর্থাৎ বাজারের পাশে ও মহাসড়কের একদম কাছাকাছি। অর্থাৎ আপনারা গাড়ি থেকে নেমে এই বাড়িটিতে পায়ে হেঁটে আসতে সময় লাগবে দুই থেকে তিন মিনিট। সুতরাং বুঝতেই পারতেছেন একদম ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সন্নিকটে বাড়িটির অবস্থান। প্রচুর ঘনবসতি এলাকা, গার্মেন্টস ও বাজার পাশাপাশি হওয়াতে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, এখানে প্রচুর ভাড়া চলে। বাড়িটির মধ্যে রয়েছে ছোট বড় মিলিয়ে বারোটি রুম, রয়েছে দুইটি ডাবল বার্নারের গ্যাসের চুলা, একটি রাইজার একদম বৈধ, রয়েছে একটি সাবমার্সেবল পানির পাম্প ও রানিং ভাড়া পঁচিশ হাজার টাকা ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই যে বাড়িটি দেখতে পারতেছেন এটি বাড়িটির উত্তর সাইডের সীমানা, এখান দিয়েও বারো ফিটের রাস্তা এবং পশ্চিম পাশ দিয়েও রয়েছে বারো ফিটের একটি রাস্তা। খুব চমৎকার লোকেশনের মধ্যে আপনারা চাইলে এখানে দোকান করতে পারেন। এখনই ইনস্ট্যান্ট দোকান করলে দোকান চলবে, অবশ্যই আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন। তো দর্শক চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করতে দুই সারিতে আমরা লাইন করা বেশ কয়েকটি রুম দেখতে পারতেছি এবং পাশে ডান সাইডে রয়েছে আরও একটি সারি যেখানে আরও চারটি রুম রয়েছে। সুতরাং ছোট বড় মিলিয়ে বারোটি রুম আমি প্রথমেই বলে গেছি। এই যে এখানে রয়েছে বৈধ রাইজারের ডাবল বার্নারের চুলা দুইটি, রয়েছে বেশ কয়েকটি বাথরুম, রয়েছে গোসলখানা এবং একদম সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা সমৃদ্ধ এই প্লটটির মধ্যে টিন শেডের এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে দর্শক দেখুন, দুইটি ডাবল বার্নারের গ্যাসের চুলা থাকাতে এখানে ভাড়া আরও বেশি চাহিদা থাকে। বুঝতেই পারতেছেন যাদের বাড়িতে গ্যাস বৈধ সরকারি গ্যাস থাকে ওই বাড়িতে ভাড়াটিয়া আর প্রেশারটা একটু বেশি থাকে, ভাড়া সাধারণত রুম ফাঁকা যায় না। তো দর্শক এই যে বাড়িটির ভিতরে চতুর্পাশ আপনাদেরকে দেখালাম, এটি এটি রয়েছে তৃতীয় গলি, এখানে রয়েছে আরও একটি লাইন, অর্থাৎ একেবারে স্কোয়ার সম্পূর্ণ চতুর্ভুজ আকৃতির জমির উপরে এই বাড়িটি অবস্থিত। এই যে এখানে আরও একটি গোসলখানা। তো দর্শক এই বাড়িটি বিক্রি হবে, বিক্রির দাম একদম সত্তর লাখ টাকা। যদি কারো এই দামটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভালো মন্দ আরও ভালো কিছু জানার থাকলে জেনে বুঝে তারপর ভিজিট করার জন্য সকলের প্রতি বিশেষ অনুরোধ রইল। জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি হবে, অবশ্যই পছন্দ হলে তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করবেন। বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।